অনিরুদ্ধ।
ঊষা,
অমন করে তুমি আর ঊষা বলে ডেকো না।
কেন?
তোমার কণ্ঠস্বর বড় মায়া। তুমি যতবার ঊষা বলে ডাকো ততবার কোথায় যেন স্বপ্নের দেশে হারিয়ে যায়। আমি কোনোদিনও ভাবতে পারিনি যে তুমি ইন্দ্রলোকে অমন সুন্দর করে নৃত্য সঙ্গীত করবে। তাই তুমি আজ সমস্ত দেবলোকে নৃত্যের সম্রাট অনিরুদ্ধ। এই জীবনে আমিও কখনো ভাবতে পারিনি যে সামান্য এক বানাসুরের মেয়ে এই স্বর্গলোকে ঠাঁই পাবে। তাই তুমি নৃত্য করে বড্ড ক্লান্ত, পুষ্প দিয়ে তোমারও লাগিয়া শয্যা পেতেছি, তুমি এখানে বিশ্রাম করো।
বেশ ঊষা,
আগামীকাল আবার নৃত্য সঙ্গীতের জন্য প্রস্তুত হতে হবে।
তাই হবে ঊষা, তাই হবে।
ও গো প্রাণ রমণ, হৃদিভূষণ, হৃদয় রতন স্বামী। ও গো প্রাণ রমণ, হৃদিভূষণ, হৃদয় রতন স্বামী। ও গো প্রাণ রমণ, হৃদিভূষণ, হৃদয় রতন স্বামী।
আমার অন্তর বাহিরে হৃদয় মাঝারে, তুমি তো অন্তরে জামি ওগো। আমার অন্তর বাহিরে হৃদয় মাঝারে, তুমি তো অন্তরে জামি ওগো। প্রাণ রমণ হৃদিভূষণ হৃদয় রতন স্বামী। আখির নয়ন মণি মন চিন্তা মণি, আখির নয়ন মণি মন চিন্তা মণি, প্রেমের অনুভূতি সুখের যেন স্মৃতি। ওগো এক প্রাণ এক প্রাণে তুমি আর আমি, ও অন্তর্যামী প্রাণ রমণ হৃদিভূষণ হৃদয় রতন ও গো প্রাণ রমণ হৃদিভূষণ, হৃদয় রতন স্বামী।